ভারতীয় জনতা পার্টির উদ্যোগে উধারবন্দে বিশাল তিরঙ্গা যাত্রা।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে মাতরম, ভারতীয় সেনা জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ ইত্যাদি বিভিন্ন স্লোগানে রাজপথ কাঁপিয়ে তুললেন তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণকারী শতাধিক জনগণ।
ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
অপারেশন সিঁদুরের সফলতা গত মঙ্গলবার থেকে দেশ জুড়ে শুরু হয়েছে তিরঙ্গা যাত্রা। সমগ্র দেশ তথা রাজ্যের সাথে কাছাড়েও চলছে এই তিরঙ্গা যাত্রা। আজ বিজেপির উদ্যোগে কাছাড়ে উধারবন্দে আয়োজন করা হয়েছে সেই তিরঙ্গা যাত্রার। উধারবন্দের অডিটোরিয়াম হলের সামনে থেকে হাতে হাতে তিরঙ্গা নিয়ে এই বিশাল তিরঙ্গা যাত্রাটি শুরু হয়। বিভিন্ন এলাকা পরিক্রমা করে উধারবন্দের ডিএনএ স্কুলের সম্মুখে গিয়ে সমাপ্ত হয়। আজকের এই বিশাল তিরঙ্গা যাত্রা উধারবন্দে বিভিন্ন স্কুল কলেজে ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন দল সংগঠন সহ কয়েক শতাধিক বিজেপির নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। তিনি প্রত্যেককে ধন্যবাদ জানিয়েছেন ভারতীয় সেনাবাহিনীর মনে উৎসাহ জাগানোর জন্য এই তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ যারা করেছেন তাদেরকে।
এ ব্যাপারে অপারেশন সিন্দুরের আমরা মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে নেতৃত্ব দিয়েছেন আর সেনাবাহিনীর জওয়ানরা যেভাবে সেই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে আমাদের যে সীমানা অতিক্রম করে সেই উগ্রপন্থী ঘাঁটিগুলোকে ধ্বংস করা হয়েছে, সে ভারতীয় সেনাবাহিনীর গর্ব, আমরা সবাই গৌরব বোধ করছি। এবং আজকে সমগ্র আসাম কেন সমগ্র ভারতবর্ষে যেভাবে তিরঙ্গা যাত্রা হচ্ছে, তাতে আমরা আম জনতা সহ দলবল নির্বিশেষে প্রত্যেকে আমরা অংশগ্রহণ করেছি সেই তিরঙ্গা যাত্রা। আর সেটাকে সম্মান জানিয়ে উধারবনবাসী সমগ্র এই আজকের দিনের সকাল থেকে আমাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আজকে এই তিরঙ্গা যাত্রা আমরা পালন করছি। সেই সেখান থেকে সেই বাগার পাড়ে এসে আমরা শেষ করেছি। আর এখানে প্রত্যেক জনসাধারণকে এবং যারা নূতন ভাবে আমরা জয়ী হয়েছে পঞ্চায়েত নির্বাচনে, ওনারাও আজকে বিরাট সংখ্যক প্রতিটা বাড়ির লোক যারা জয়ী হয়েছেন, তাছাড়া আমজনতা ছোট বৃদ্ধা সহ সবাই এসে আমাদের সঙ্গে যোগদান করবে। সবাইকে উধারবনবাসীর পক্ষ থেকে আমাদের মণ্ডলের তিনজন মণ্ডল সভাপতি এবং জেলা স্তর থেকে নেতৃবৃন্দরা এসে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন এবং প্রত্যেকেই আমরা এই জন্য আহ সবার প্রতি ধন্যবাদ জানা জানাচ্ছি।